সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, যার নাম হচ্ছে পরিবেশ রসায়ন। তো পরিবেশ রসায়ন শুরু করার আগে আমাদেরকে জানতে হবে পরিবেশ এবং রসায়ন সম্পর্কে। আমাদের পরিবেশে যে উপাদানগুলো আছে তার উপর যে রসায়ন অর্থাৎ রাসায়নিক যেই মৌলগুলোর ভূমিকা, এইগুলো মিলেই মূলত পরিবেশ রসায়নের সৃষ্টি হয়। তো আমরা আসো দেখি যে পরিবেশের উপাদানগুলো কি কি। মূলত পরিবেশের উপাদান হচ্ছে বায়ু, মাটি এবং পানি। তো এইগুলোর একটা ভারসাম্য পরিবেশে বজায় থাকে, কিন্তু কখনো কখনো এই ভারসাম্য নষ্ট হয়ে যায়। এই নষ্ট হওয়ার মাধ্যমেই পরিবেশে প্রাকৃতিক দুর্যোগের দেখা যায়। আবার বায়ুমণ্ডলের যেই উপাদানগুলো আছে তার তারতম্যের ভিত্তিতে যেই প্রাকৃতিক দুর্যোগগুলো সেগুলো দেখা যায় এবং এইখানেও রসায়নের ভূমিকা রয়েছে। তো আমরা দেখি যে বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে সেগুলো কি কি এবং এর কাজগুলো কি কি। তো প্রথমেই আসো যে বায়ুমণ্ডলের যে চারটা স্তর আছে সেইগুলো কি কি। প্রথমে আসা হচ্ছে ট্রোপোস্ফিয়ারে, ট্রোপোস্ফিয়ার, তারপরে আসো স্ট্রাটোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, তারপরে আছে হচ্ছে মেসোস্ফিয়ার এবং সর্বশেষে আছে হচ্ছে থার্মোস্ফিয়ার। তো এই চারটার কাজ কি কি সেগুলোও আমাদেরকে জানতে হবে। তো প্রথমত ট্রোপোস্ফিয়ার যেটা আছে সেটা কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত সেটা আমাদেরকে জানতে হবে। ভূপৃষ্ঠ থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত এই ট্রোপোস্ফিয়ারের বিস্তৃতি, অর্থাৎ আমরা যেখানে বসবাস করি সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার, এবং তার পরবর্তীতে যেই এরিয়াটা শুরু হয় সেটা হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, অর্থাৎ পনেরো থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত জায়গাকে বলা হয় স্ট্রাটোস্ফিয়ার, এবং তার পরবর্তীতে আছে পঞ্চাশ থেকে পঁচাশি কিলোমিটার পর্যন্ত এইটাকে বলা হয় হচ্ছে মেসোস্ফিয়ার, এবং সর্বশেষ যে স্তরটা আছে সেটা হচ্ছে পঁচাশি থেকে পাঁচশো বা এর অধিক যেই সীমানা সেটা হচ্ছে থার্মোস্ফিয়ার। তো এই চারটার কোনটার কাজ কি এবং কোনটা কোন ভূমিকা পালন করে সেগুলো আমাদেরকে জানতে হবে। ট্রোপোস্ফিয়ারের কাজ হচ্ছে এখানে কি হয়, আমরা যেহেতু এখানে বসবাস করি, এইখানে যে ঝড় ঝঞ্ঝা তৈরি হয় সেগুলো সবগুলো কোথা থেকে তৈরি হয়? এই ট্রোপোস্ফিয়ারে তৈরি হয়। তো এইখানে যেহেতু ঝড় ঝঞ্ঝা তৈরি হচ্ছে, তো এখানে কি বিমান চলাচল করতে পারবে না, কোনো কিছু চলাচল করতে পারবে না। বিমান চলাচলের জন্য কেমন জায়গা লাগবে? শান্ত জায়গা লাগবে। এই জন্য শান্ত মণ্ডল বলা হয় কোনটাকে? স্ট্রাটোস্ফিয়ারকে। স্ট্রাটোস্ফিয়ারে তাহলে কি চলাচল করবে?
বিমান চলাচল করবে। এইটা প্রশ্ন আসে যে কোন স্তরে বিমান চলাচল করে, তো এটা কি হবে? স্ট্রাটোস্ফিয়ার। আর এইখানে আমরা নাম দেখে বুঝবো মেসো। মেসো মানে হচ্ছে শীতল, মেসো মানে কি? শীতল, অর্থাৎ এই জায়গাটা থাকে শীতল, অর্থাৎ পঞ্চাশ থেকে পঁচাশি কিলোমিটার যে জায়গাটা এটা হচ্ছে শীতল বা ঠান্ডা। এরপর আসে হচ্ছে থার্মো। থার্মো দ্বারা কি বুঝতেছি? তাপমাত্রাকে নির্দেশ করতেছে, তার মানে এই জায়গাটা হবে অধিক তাপমাত্রা, অধিক তাপমাত্রা, তার মানে তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে কোথায় যদি প্রশ্ন আসে তাইলে হবে থার্মোস্ফিয়ার। যদি বলে শীতল থাকে কোথায় তাইলে হচ্ছে মেসোস্ফিয়ার। যদি বলে শান্ত মণ্ডল কোথায় অর্থাৎ বিমান চলাচল করে কোথায় তখন হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। এবং যদি বলে যে ঝড় ঝঞ্ঝা কোথায় বেশি হয়, অর্থাৎ আমরা যেই অঞ্চলটাতে বসবাস করি সেইখানে হচ্ছে ঝড় ঝঞ্ঝা বেশি, অর্থাৎ এটার উত্তর কি হবে? ট্রোপোস্ফিয়ার। এইটা গেল আমাদের বায়ুমণ্ডলের গঠন ও কাজ। তো পরবর্তীতে আমাদের কোন বিষয়টা আসে যে গ্যাস, অর্থাৎ যেই মৌলগুলো আমরা রসায়নের পরিবেশের ভূমিকায় দেখি সেগুলো কি কি। তো গ্যাসের কিছু কিছু বৈশিষ্ট্য আছে, গ্যাসের অবস্থা এবং গ্যাসের বৈশিষ্ট্য, এগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। দেখো যে গ্যাসিয়াস স্টেট বা ক্যারেক্টারিস্টিক্স অফ গ্যাসেস কি কি, গ্যাস জিনিসটা কি এইটা প্রথমে যদি আমরা বুঝি যে গ্যাস হলো সাধারণ তাপমাত্রায় ও চাপে পদার্থের একটি ভৌত অবস্থা। এই অবস্থায় আন্তঃআণবিক আকর্ষণ বল অপেক্ষা অনুসমের স্থানান্তর গতি অধিক হয়ে থাকে, যেমন হচ্ছে কি হাইড্রোজেন গ্যাস। আমরা যদি এই জিনিসটা বুঝতে চাই, দেখো যে কঠিন, তরল, গ্যাস। আমার হাতে যেই বস্তুটা আছে দেখো এটা কি কঠিন, তার মানে এই কঠিন জিনিসটার ভিতরে কিন্তু আন্তঃআণবিক যে আকর্ষণ, আন্তঃ আণবিক আকর্ষণ এটা কিন্তু সবচেয়ে বেশি হয়। এটা কি হয়? সবচেয়ে বেশি হয়। অর্থাৎ কঠিন বস্তুর আন্তঃআণবিক সবচেয়ে বেশি, মানে একসাথে আছে বলেই তো এটা কঠিন, তার থেকে একটু কম হয় বলে আস্তে আস্তে কিন্তু দূরে সরে যাচ্ছে পদার্থগুলোর অণু। তো এইটা কি হচ্ছে? তরল, অর্থাৎ একটু দূরে। আর যখন অনেক বেশি দূরে চলে যায় তখন কি হয়ে যায়? সেটা কি হয়ে যায়? গ্যাস। তো আন্তঃআণবিক আকর্ষণে যদি ক্রম আসে প্রথমে কি যাবে? কঠিন, তারপর হচ্ছে তরল, তারপর হচ্ছে গ্যাস। তো এই জিনিসটা এখানে বলছে যে আন্তঃআণবিক আকর্ষণ বল অপেক্ষা অনুসমের স্থানান্তর গতি অধিক হয়ে থাকে, যেমন হচ্ছে হাইড্রোজেন গ্যাস। তারপরের পয়েন্টটা কি আছে দেখো, গ্যাসীয় অবস্থায় পদার্থের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আছে। কি কি বৈশিষ্ট্য? আকৃতি ও আয়তন। গ্যাস সমূহের কোনো নির্দিষ্ট আকৃতি ও আয়তন নেই, অর্থাৎ গ্যাস আমরা বায়ুমণ্ডলে দেখি যে গ্যাস আছে, কিন্তু এর কিন্তু আমরা আকৃতি বা আয়তন পরিমাপ করতে পারি না, তার মানে গ্যাসের কিন্তু আকৃতি বা আয়তন নেই। এইটাই বলছে এখানে, যেই পাত্রে রাখা হয় গ্যাস সমূহ সেই পাত্রের আকৃতি ও আয়তন ধারণ করে, অর্থাৎ এর কোনো নিজস্ব আয়তন নেই। তার পরবর্তীতে পয়েন্টে দেখি যে চাপে আয়তনের সংকোচন, অর্থাৎ কোনো একটা গ্যাসকে একটা পাত্রে আছে, এই পাত্রে ধরো হাইড্রোজেন গ্যাস আছে, এইখানে যদি তুমি চাপ প্রয়োগ করো, অত্যাধিক চাপ প্রয়োগ করো, এই গ্যাসটা কিন্তু অনেক জায়গা দখল করবে, কিন্তু যদি চাপ প্রয়োগ করা হয় এই জায়গাটা কিন্তু আস্তে আস্তে সংকুচিত হতে থাকবে। তো এই জিনিসটাই বলছে যে চাপে আয়তনের সংকোচন, গ্যাসের আন্তঃআণবিক আকর্ষণ স্থান খুব বেশি থাকায় গ্যাস অত্যন্ত সংকোচন সংকোচনশীল চাপ প্রয়োগ করলে গ্যাসের আয়তন খুব কি হয়, হ্রাস পায়, অর্থাৎ চাপ প্রয়োগ করলে গ্যাসের আয়তন হ্রাস পায়। তারপর আসো চার নম্বর যে পয়েন্ট আছে, তাপে আয়তনের সম্প্রসারণ, অর্থাৎ এইখানে যে পাত্রের কথা আমরা কল্পনা করলাম, এখানে যদি এইচ টু গ্যাসই থাকতো, এখানে যদি আমরা তাপ প্রয়োগ করতাম, এর ভিতরে কি হতো, পদার্থের অণুপরমাণুগুলো কিন্তু ছোটাছুটি শুরু করতো। যেই জায়গাটা দখল করছিল প্রথমে, এই জায়গাটা কিন্তু আর দখল করবে না, এখন কিন্তু অনেক বেশি জায়গা দখল করবে। তো এইখানে যে জায়গাটা ছিল এটা আস্তে আস্তে বাড়তে থাকবে, অর্থাৎ এখানে কিন্তু তাপে আয়তনে কি হচ্ছে, সম্প্রসারণ হচ্ছে, কিন্তু এখানে আমরা চাপে কি দেখছিলাম, সংকোচন হচ্ছে। এটা হচ্ছে গ্যাসের বৈশিষ্ট্য। তারপর আসো যে হচ্ছে একক এবং পরিচয়। এই যে আমরা কথা বলতেছি তাপ, চাপ, তারপর হচ্ছে কি আয়তন, এইগুলো কি এবং এগুলোর পরিচয় কি, এগুলোর একক কি। তো এখানে দেখো যে তিনটি বিষয় আমাদের লাগে, সেটা হচ্ছে কি আয়তন, চাপ এবং তাপমাত্রা। তো আয়তনকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ভি দ্বারা, কারণ ভি দ্বারা কি ইন্ডিকেট করে, ভলিউম, ভলিউম ইন্ডিকেট করে। তো এই আয়তনকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ভি দ্বারা। তাপ, চাপকে কি দ্বারা প্রকাশ করি, পি দ্বারা, কারণ এটা দ্বারা কি বোঝানো হয়, প্রেসার। এবং তৃতীয়ত যেটা, তাপমাত্রাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, টি দ্বারা, কারণ টি দ্বারা কি ইন্ডিকেট করে, টেম্পারেচার, টেম্পারেচার ইন্ডিকেট করে। তো এইগুলো দ্বারা কি কি কাজ হয় এবং এর পরিবর্তনের ফলে পরিবেশে কি কি পরিবর্তন হয় সেগুলো আমরা আস্তে আস্তে জানবো। তো এর পরবর্তী স্লাইডে দেখো যে এর সূত্র বলি। তো এই যে আমরা তিনটা জিনিস জানলাম, পি, ভি এবং টি, এইগুলো রিলেটেড আমাদের তিনটা সূত্র তিনটা বিজ্ঞানী দিয়েছে, যেগুলো সমন্বয় দ্বারা আমরা আদর্শ গ্যাস কোনটা, বাস্তব গ্যাস কোনটা, এগুলো সম্পর্কে জানতে পারি। তো আমরা প্রথমত আসি যে বয়েল যে সূত্রটা দিয়েছে সেই সম্পর্কে। বয়েল সূত্র দিয়েছে ভি সমানুপাতিক ওয়ান বাই পি, অর্থাৎ আয়তনের সাথে যে চাপের সম্পর্ক সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক, আয়তনের সাথে চাপের সম্পর্ক ব্যস্তানুপাতিক, এটা দিয়েছে কে, বয়েল। দ্বিতীয়ত যে সূত্রটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে চার্লসের সূত্র, চার্লসের সূত্র, অর্থাৎ এইখানে কি থাকবে, চাপ থাকবে স্থির, অর্থাৎ পি স্থির। তো এখানে কিসের সাথে কিসের সম্পর্ক হবে? আয়তনের সাথে তাপমাত্রা। আয়তনের সাথে তাপমাত্রার সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, অর্থাৎ বাড়ালে বাড়বে, কমালে কমবে। তৃতীয়ত যে সূত্রটা গ্যাসের দেওয়া হয়েছে সেটা হচ্ছে অ্যাভোগেড্রো। অ্যাভোগেড্রোর সূত্র। অ্যাভোগেড্রোর সূত্রের ক্ষেত্রে আমরা জানি ভি সমানুপাতিক এন। তো এই ক্ষেত্রে কয়টা সূত্র পালাম আমরা? ভি সমানুপাতিক ওয়ান বাই পি, অর্থাৎ ভি যদি কমাই পি বাড়বে, অর্থাৎ ব্যস্তানুপাতিক সম্পর্ক। চার্লসের ক্ষেত্রে কি হচ্ছে, ভি যদি বাড়াই তাহলে টি বাড়বে, অর্থাৎ সমানুপাতিক সম্পর্ক। অ্যাভোগেড্রোর ক্ষেত্রে কি পেলাম, ভি যদি বাড়াই এনও বাড়বে। তো এন এর পরিচয়টা নতুন, এন এর পরিচয়টা আমরা এখানে জেনে নেব যে এনটা কি। এনটা হচ্ছে, এন মানে হচ্ছে নাম্বার, এন মানে কি নাম্বার। তো এটা কিসের নাম্বার এটা আমাদেরকে জানতে হবে। এটা হচ্ছে অণুর সংখ্যা। অণুর সংখ্যাকে কি দ্বারা ইন্ডিকেট করা হচ্ছে? এন দ্বারা। তো আয়তন অণুর সংখ্যার সমানুপাতিক, এটা হচ্ছে কে দিয়েছে? অ্যাভোগেড্রো। তারপর আসো যে ঘনত্ব সূত্র। ঘনত্ব, ঘনত্ব জিনিসটা কি ছিল আমাদের, আমরা যেটা বাংলাতে পড়ে থাকি যে ঘনত্ব ইকুয়াল টু ভর ভাগ আয়তন। তো আমরা এই জিনিসটা জানি যে ভর ভাগ আয়তন। এখন এই ভর দ্বারা আমরা ভরকে কি দ্বারা প্রকাশ করি? ডাব্লু দ্বারা। ডাব্লু মানে ওয়েট, তার মানে ভর হচ্ছে ডাব্লু, আয়তন যেহেতু ভলিউম তাহলে ভি। তো আর ঘনত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ডেনসিটি, তার মানে ডি। তো D equal to W by V, এই সূত্রটা লাগবে, কারণ হচ্ছে আমরা তিনটা সূত্র সমন্বয় যখন করব পি ভি টি নিয়ে, তখন কিন্তু আমাদের ঘনত্বের একটা প্রয়োজনীয়তা থাকে, তখন এই ডিটাও এর সাথে কি হবে, ইনক্লুড হবে। এটা আমরা আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের ভিতরে যে জানতে পারবো। তো এর পরবর্তী স্লাইডে দেখি আমরা যে লেখ চিত্র। আমরা তো সূত্রগুলো জানলাম, চার্লসের সূত্রগুলো জানলাম, বয়েলসের সূত্রগুলো জানলাম, অ্যাভোগাড্রোর সূত্রগুলো জানলাম। তো এখন এদের লেখ চিত্রগুলো কেমন হবে সেই সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তো লেখ চিত্র দেখো যে যদি আমরা এই বরাবর আমরা কি জানি, এই বরাবর এক্স অক্ষ, এই বরাবর কি থাকে ওয়াই অক্ষ। তো এইটাকে যদি মূল বিন্দু ধরি তাইলে আমাদের যেই লেখচিত্রটা হবে এই পাশে হচ্ছে কি পি, এই পাশে হচ্ছে কি ভি, অর্থাৎ পি দ্বারা প্রেশার ইন্ডিকেট করতেছি, ভি দ্বারা ভলিউম ইন্ডিকেট করতেছি। তো পি আর ভি এর মধ্যে সম্পর্কটা মূলত কি? পি সমানুপাতিক ওয়ান বাই ভি বা হচ্ছে ভি সমানুপাতিক ওয়ান বাই পি, অর্থাৎ এদের ভিতরে কিন্তু ব্যস্তানুপাতিক সম্পর্ক বিদ্যমান। আর কোনো দুইটা জিনিসের মধ্যে যদি ব্যস্তানুপাতিক সম্পর্ক থাকলে তাহলে কিন্তু লেখচিত্রটা কেমন হয়ে যায়, এরকম কার্ভ হবে, এরকম কার্ভ হয়ে যাবে। তো এইটাকে বলে, এইটা যেহেতু আমরা কোন সূত্র থেকে পাইছি, বয়েলের সূত্র থেকে পাইছি, তো বয়েলের সূত্রের যে লেখচিত্র সেইটাকে বলে হচ্ছে আইসো থার্ম। আমরা কি জানছিলাম এইখানে কি থাকে, তাপমাত্রা যেটা থাকে সেটা কিন্তু স্থির। থার্ম, থার্ম কথা থেকে আসতেছে কিন্তু টেম্পারেচার, টেম্পারেচার। তো এই যে টেম্পারেচার এবং আইসো মানে কি একই, অর্থাৎ তাপমাত্রা কিন্তু একই রাখতেছি, তার মানে এটাকে বলা হচ্ছে কি আইসোথার্ম বা একই তাপমাত্রা বিদ্যমান। তো বয়েলের সূত্র যে লেখ হবে এটাকে বলবে আইসোথার্ম এবং একই তাপমাত্রা, এই জন্য একে বলা হচ্ছে আইসোথার্ম। তো এর পরবর্তীতে যে লেখটা সেটা হচ্ছে চার্লসের ক্ষেত্রে। তো চার্লসের অ্যাভোগেড্রো একই রকম, এই জন্য একবারে লিখে দিই অ্যাভোগেড্রো। পরিচয়গুলো আলাদা কিন্তু লেখটা দেখতে একই। অর্থাৎ চার্লসের ক্ষেত্রে আমরা কি দেখছিলাম, ভি সমানুপাতিক টি, অর্থাৎ এখানে কিন্তু যে পিটা ছিল এটা কিন্তু ছিল কি স্থির ছিল। তো আমরা এখন এই যে লেখ এইটা আঁকাতে হবে আমাদেরকে। তো এখানে দেখি আমরা এই এই বরাবর জানি হচ্ছে এক্স অক্ষ, এই বরাবর ওয়াই অক্ষ, এইখানে থাকে হচ্ছে মূল বিন্দু। তো যখন সমানুপাতিক সম্পর্ক হয় তখন হয় হচ্ছে কি এই যে মূল বিন্দুগামী সরলরেখা, এখানে কি বলে এটাকে, মূল বিন্দুগামী সরল রেখা, মূল বিন্দুগামী সরলরেখা। যদি আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে চার্লসের যে সূত্র এইখান থেকে যে লেখ পাওয়া যায় সেই লেখের সমীকরণটা দেখতে কেমন, সেটা হবে কি মূল বিন্দুগামী সরল রেখা। এরপরে আসো যে অ্যাভোগেড্রোর ক্ষেত্রে কি হয়। অ্যাভোগেড্রো সেম, যে ভি সমানুপাতিক কি জানি, এন জানি। তো এই ভি সমানুপাতিক এন আমরা আঁকাবো কিভাবে, যে একটা বরাবর ভি যাবে একটা বরাবর এন যাবে। তো যেহেতু সমানুপাতিক সম্পর্ক তাইলে আমাদের আবারও সেম মূল বিন্দুগামী সরল রেখা। তো এই দুইটা জিনিসই এক, তো এই দুইটা মনে রাখবে। আর একটা শুধু আলাদা, সেটা কি দেখছিলাম আমরা পি আর ভি, যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, তো এরকম। তো এই তিনটা চিত্রই আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, তো এই তিনটা চিত্রই মনে রাখতে হবে। তারপর আসো যে আর একটা বিষয় এখানে থেকে যাই, যে ধরো আমরা এখানে দেখছিলাম যে পি আছে ভি আছে, তো এইখানে যেহেতু এদের ভিতরে ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাইলে সম্পর্কটা কেমন হয়েছিল, এরকম দিয়ে এরকম। যদি আমরা এরকম লিখতাম পি ওয়ান বাই ভি, তখন কিন্তু এদের ভিতরে কি সম্পর্ক, সমানুপাতিক সম্পর্ক। তার মানে লেখটা কেমন হতো, মূল বিন্দুগামী সরলরেখা হতো। তার মানে দিন শেষে কিন্তু সমানুপাতিক সম্পর্কের ক্ষেত্রে যেই সম্পর্ক সেই সম্পর্কে যদি আমরা ফিরে পাই, এই সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে মূল বিন্দুগামী সরলরেখা হবে। কিন্তু যদি তার বিপরীতটা হয় তাইলে সেক্ষেত্রে আমরা কি পাবো, এরকম কার্ভ পাবো। আর একটা বিষয় কিন্তু পরীক্ষায় এসে থাকে যে এই বরাবর ধরো দিয়ে দিয়েছে পিভি, এই বরাবর পি। তো পিভি ইকুয়াল টু আমরা কি জানি, কনস্ট্যান্ট, কারণ বয়েলের সূত্র আমরা এটা কোন সূত্র থেকে পাইছি, বয়েলের সূত্র থেকে পাইছি। বয়েলের সূত্রে কি পড়ছিলাম, পি সমানুপাতিক ওয়ান বাই ভি। তো আমরা পিভি যদি এইদিকে নিয়ে আসি তাইলে এই দিকে কিন্তু একটা ধ্রুবক আসে, সেটা হচ্ছে কি কে। তো পিভি ইকুয়াল টু কি লেখা যায়, কে। তো এই কার্ভটা যদি দেয় সেই ক্ষেত্রে আমাদের কি কি দেখতে হবে, একদম স্ট্রেট লাইন, অর্থাৎ সমান্তরাল, এই যে এক্স অক্ষ বরাবর যে রেখাটা আছে এই অক্ষের সমান্তরাল হবে। তো এই তিনটা কার্ভই কিন্তু বয়েলের সূত্র থেকে আমরা পাচ্ছি, খুবই ইম্পর্টেন্ট কার্ভ, আলাদা আলাদাভাবে মনে রাখতে হবে। আর একটা জিনিস যেটা বলছিলাম যে বয়েলের সূত্রের ক্ষেত্রে যে লেকটা হয়েছিল তার নাম কি বলছিলাম? আইসোথার্ম। অর্থাৎ এখানে বলছিলাম যে তাপমাত্রা যেহেতু একই থাকে তাইলে এর যে লেখ হবে সেটাকে বলা হচ্ছে আইসোথার্ম। আইসো মানে একই, থার্ম মানে হচ্ছে টেম্পারেচার নির্দেশ করে। দেন আমরা শিখবো হচ্ছে চার্লসেরটা কি বলে। চার্লসেরটা যদি তোমরা মনে করো যে চার্লস কি ছিল, চার্লস কিন্তু চাপ স্থির পড়ছিলাম, তো চাপ স্থির থাকে, তার মানে এটার নাম হচ্ছে আইসো প্রেস। আইসো কি? প্রেস। প্রেস, প্রেস কথাটা কোথা থেকে আসছে? প্রেসার। প্রেস কথাটা আসছে কোথা থেকে? প্রেসার থেকে। তাইলে এখানে আমরা পেয়ে গেলাম যে চার্লসের চাপ স্থির, এটাকে বলা হচ্ছে কি আইসো প্রেস। প্রেস থেকে মনে রাখতে হবে প্রেসার, অর্থাৎ আইসো মানে একই, প্রেসার একই। তো এরপরে আসতেছে হচ্ছে বয়েল গেল, চার্লস গেল, আরেকটা সূত্র এটা আমাদের নতুন করে শিখতে হবে, এটা হচ্ছে গে লুসাকের সূত্র। এটা কিন্তু আবার আমরা প্রথমে কি দেখছিলাম বয়েলের সূত্রের ক্ষেত্রে ভি সমানুপাতিক ওয়ান বাই পি, তারপরটা দেখলাম হচ্ছে চাপ স্থির ভি সমানুপাতিক টি, তাই তো? তো এবার দেখবো গে লুসাকের সূত্রের ক্ষেত্রে আয়তনটা থাকবে স্থির, অর্থাৎ পি সমানুপাতিক, আমরা তো এটা কি জানি P one V one by T one equal to P two V two by T two, এটা এই তিনটার মিক্স সূত্র। তাইলে এখানে দেখো যে পি ওয়ানের সাথে টি ওয়ান যেটা আছে সেটা কিন্তু সমানুপাতিক আকার আছে, তো পি সমানুপাতিক টি, পি সমানুপাতিক টি, অর্থাৎ চাপ যেই তাপমাত্রা তার কিন্তু সমানুপাতিক। তো গে লুসাকের সূত্রের ক্ষেত্রে যে জিনিসটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে এর যেই গ্রাফটা হবে, গ্রাফটা অবশ্যই কি হবে মূলবিন্দুগামী সরলরেখা, কারণ পির সাথে কি টিটা কিন্তু সমানুপাতিকভাবে আছে। তো এইখানে এই যে গ্রাফটা আছে আইসো, এটাকে কি বলা হয়? কোর বলা হয়। কি বলা হয়? আইসোকোর। এটা একটু মনে রাখতে হবে। আমরা যেহেতু আগের দুইটা মনে রাখতে পারছি, কিভাবে মনে রাখতে পারছি যে বয়েলে হচ্ছে কি তাপমাত্রা স্থির, আর আইসো মানে একই, তার মানে আইসো থার্ম, থার্ম থেকে টেম্পারেচার, তার মানে ওই বয়েলেরটা আমরা মনে রাখতে পারছি। তো চাপের যেটা আছে সেটাও মনে রাখতে পারছি, কারণ আইসো প্রেস, প্রেস থেকে প্রেসার, তো প্রেসার দিয়েও আমরা মনে রাখতে পারছি। তো এইটা জাস্ট আমাদেরকে মুখস্থ করতে হবে একটু, যে আইসো মানে একই, কোর, কোর দিয়ে মনে রাখতে হবে। এটা গে লুসাকের যে সূত্র সেটার যে লেখ সেটার ক্ষেত্রে হচ্ছে আইসো কোর ব্যবহৃত হয়। তো এইটা গেল আমাদের লেক রিলেটেড যেগুলো ছিল সেইগুলো। তো আমরা পরবর্তীতে যাই।
দেখো এখন কিন্তু আমরা আদর্শ গ্যাস সমীকরণে পৌঁছে গেছি। তার মানে পূর্বের যেই সূত্রগুলো আমরা পড়ছি এইগুলো সমন্বয়ের মাধ্যমেই কিন্তু আমরা আদর্শ গ্যাস সমীকরণটা পাবো। তো পূর্বের সূত্রগুলো আমরা একটু অ্যাক্টিভ রিকল করব। দেখো যে পি না, তোমাদেরকে সমানুপাতিক সূত্র ভি সমানুপাতিক ওয়ান বাই পি ছিল বয়েলের সূত্র, ভি সমানুপাতিক টি ছিল যেটা চার্লসের সূত্র, ভি সমানুপাতিক এন ছিল যেটা অ্যাভোগেড্রোর সূত্র। এখন আমাদের এই তিনটা সূত্রকে যদি আমরা একত্রিত করি, অর্থাৎ এই তিনটা সূত্রকে যদি একবারে লিখি, সবখানে কি ভি কিন্তু কমন, এই সমানুপাতিক চিহ্নর ওই পাশে যে যেগুলো আছে সেগুলোকে এক করে লিখবো। অর্থাৎ ভি সমানুপাতিক দেখো তো কি হয় যে এনটি, এনটি বাই কিন্তু পি হচ্ছে। তার মানে এখানে এন কি ছিল অণুর সংখ্যা, T temperature, P pressure, V হচ্ছে ভলিউম। তো এখানে আমাদের যদি এই সমানুপাতিক চিহ্নটা উঠাইতে হয় তাহলে এখানে আমাদের কোন চিহ্নটা আসবে, ভি সমান এন আর টি বাই হচ্ছে কি পি। এইখানে যে আর আমরা নতুন করে এনেছি এটা হচ্ছে কি মোলার গ্যাস ধ্রুবক, মোলার গ্যাস ধ্রুবক। কারণ সমানুপাতিক চিহ্ন উঠালেই আমাদেরকে একটা ধ্রুবক আনতে হয়। তো এই ক্ষেত্রে কি গ্যাস, কি ধ্রুবক আসবে, মোলার গ্যাস ধ্রুবক, অর্থাৎ আর আসবে। আর এর কিছু নির্দিষ্ট মান আছে, যেমন আমরা আর এর মান পড়ে থাকি হচ্ছে eight point three one four, এর একক থাকে হচ্ছে joule per kelvin per mole. আবার এটা যদি আমরা অ্যাটমসফিয়ার এককে যাই তাহলে কিন্তু zero point zero eight two one litre atmosphere per mole per kelvin যেটা আমরা পড়ি, সেম এইটি একই থাকবে, শুধু লিটার অ্যাটমসফিয়ারটা নতুন করে অ্যাড হবে। তো এখন আমরা এটা পেলাম কি আদর্শ গ্যাস সমীকরণ। এখন পরবর্তীতে আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের যেই সমীকরণ সেটা সম্পর্কে জানবো। আদর্শ ও বাস্তব গ্যাস। এখন আমরা যেগুলো দেখি সাধারণত সেইগুলো কিন্তু কখনোই আদর্শ গ্যাস হতে পারবে না। এই যে hydrogen, helium, neon, argon, nitrogen, oxygen, carbon dioxide, সব কিছুই কিন্তু পৃথিবীতে যেই গ্যাসগুলো আছে সব কিছুই কিন্তু কি বাস্তব গ্যাস। কোনো গ্যাসই আদর্শ গ্যাস নয়। আদর্শ গ্যাসকে রূপান্তর করতে, আদর্শ গ্যাসে কিন্তু রূপান্তর করতে হয়, অর্থাৎ বাস্তব গ্যাসকে আদর্শ গ্যাস বানানো সম্ভব কিছু শর্তর দ্বারা। কি কি শর্ত আছে এগুলো আমাদের জানতে হবে। এটা শর্টকাট আমরা মুখস্থ রাখতে পারি। উতা নিচা অর্থাৎ উচ্চ তাপ, উচ্চ তাপ নিম্ন চাপ। তো উচ্চ তাপমাত্রা যদি দিই আমরা এবং নিম্ন চাপ যদি দিই, তখন বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে। তো কিভাবে এই জিনিসটা করে আমরা একটু দেখি। যে আমরা আদর্শ গ্যাসের যে সমীকরণটা শিখছিলাম সেটা হচ্ছে কি ছিল, আদর্শ P V equal to N R T, যেই সমীকরণটা আমরা চার্লস বয়েল এবং অ্যাভোগাড্রোর মাধ্যমে সমন্বয় করে পেয়েছি। তো P V equal to N R T, সবগুলো পরিচয় আমাদের জানা, P pressure, V volume, N হচ্ছে নাম্বার, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, আর টি হচ্ছে তাপমাত্রা। আর বাস্তব গ্যাসের যে সমীকরণটা হয় সেটা হচ্ছে P plus N square A by V square, V minus N V equal to N R T. তো দেখো এখানে কিন্তু পি এরও পরিবর্তন, ভি এরও পরিবর্তন, এদিকে সব সেম আছে, তাপমাত্রার কোনো পরিবর্তন এখানে হয়নি। তো কেন এই পরিবর্তনটা হলো এবং এইখান থেকে কিভাবে আদর্শ গ্যাসে রূপান্তর করতে পারবো সেই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। দেখো এইটা কিন্তু আগের চাপই ছিল, কিন্তু এখানে চাপ কি হয়েছে, বাড়ছে। তো এই চাপটাকে আমাদেরকে কিভাবে কমাতে হবে এবং এই আয়তনকে কিভাবে কমানো থেকে বাঁচানো যায় সেই জিনিসটা ভাবতে হবে। তো আমি একটা কথা লিখছিলাম যে উ তা নি চা। তো এই জিনিসটা ফার্স্টে খেয়াল করো যে উচ্চ তাপমাত্রা, উচ্চ তাপমাত্রা দিলে কি হবে, উচ্চ তাপমাত্রায় গ্যাসের অণুগুলো কিন্তু কি হয়, ভি সমানুপাতিক আমরা কি শিখছি, ভি সমানুপাতিক টি। এই যে আমাদের ভি এর থেকে কি হয়েছে, এনবিটা কিন্তু মাইনাস হয়েছে, অর্থাৎ যদি আমরা তাপমাত্রা বাড়াই আয়তনটা কি হবে, বেড়ে যাবে। এই যে যে মাইনাসটুকু হয়েছে এই মাইনাসটুকু আর হবে না, অর্থাৎ তাপ আয়তন বেড়ে যাওয়ার কারণে এখানে যেই মাইনাসটুকু হয়েছিল ভি মাইনাস এন বি, এটাই কিন্তু আবার কি হয়ে যাচ্ছে, যোগ হয়ে যাচ্ছে, অর্থাৎ এই দুইটা কিন্তু ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, শুধু থেকে যাচ্ছে কি ভি। আবার যদি নিম্ন চাপ দাও, নিম্ন চাপ বা উচ্চ তাপমাত্রার কথা যদি আমরা চিন্তা করি, এই প্রেশারটা কি হচ্ছে, আমরা যদি এরকম মলিকুল চিন্তা করি এদের ভিতরে কিন্তু একটা প্রেশার আছে, উচ্চ তাপমাত্রায় এই প্রেশারগুলো কি হচ্ছে, রিলিজ হয়ে যাচ্ছে, এক একদিকে ছাড়িয়ে যাচ্ছে, অর্থাৎ নিজেদের ভিতরে কিন্তু সে বন্ডিংটা আর থাকছে না, অর্থাৎ প্রেশারের পরিমাণটা কিন্তু কম হয়ে যাচ্ছে। অর্থাৎ আগে যেটা ছিল P plus N square A by V square minus কিন্তু সেম জিনিসই হচ্ছে N square A by V square, অর্থাৎ এই দুটাও কিন্তু কি হয়ে যাচ্ছে, ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, থেকে যাচ্ছে কি পি। অর্থাৎ এই দুইটা ক্ষেত্রে বাস্তব গ্যাস কিন্তু আদর্শ গ্যাসের মতো আচরণ করে। এখন আমরা এখানে দুইটা টার্ম পাইছি নতুন, যে দুইটা সম্পর্কে আমাদের জানতে হবে, এ এবং বি। এটা কি, আন্ত আণবিক আকর্ষণ বল, আন্তঃআণবিক আকর্ষণ বল। আর বিটা হচ্ছে, বিটা হচ্ছে সংশোধিত, সংশোধিত আয়তন বা নতুন যে আয়তন সেটা হচ্ছে কি বি। তো এ জিনিসটা যেটা থাকে যে মলিকুলের ভিতরে উচ্চ তাপমাত্রাও দেওয়া হচ্ছে না, কিছু হচ্ছে না, তো এইখানে যেই আন্তঃআণবিক আকর্ষণ সেই মানটা কি থাকে, বেশি থাকে, এই জন্য পি এর সাথে কি হচ্ছিল, যোগ হয়ে যাচ্ছিল। আর এখানে সংশোধিত আয়তনটা কি হচ্ছিল, ভি কে বলছি সংশোধিত আয়তন, অর্থাৎ আয়তনটা কি হচ্ছিল, পাত্রের আয়তন যখন উচ্চ তাপমাত্রা দিচ্ছিলাম পাত্রের আয়তনটা কিন্তু কমে যাচ্ছিল, তো সেই ক্ষেত্রে এটা কি হচ্ছিল, বিয়োগ হয়ে যাচ্ছিল। তো এই জিনিসটা আসে হচ্ছে এখান থেকে। তো এ আর বি এর পরিচয়টা আমরা জানলাম, এর বেশি কিছু লাগবে না।